ভাইয়া ম্যাম লাইভে বলছো? হুম।
রাতে একটা শাড়ির লাইভ হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ স্টার্ট হয়ে গেছে Excellence By Labonno Jahan থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস করে রেডি করে রাখেন। বাই the way শোনেন, আপনাদেরকে একটা কথা বলে দিই, লাইভে আপনারা জয়েন করবেন কিনা চলে যাবেন সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, মানে থাকবেন কি থাকবেন না, লাইভ ছেড়ে চলে যাবেন কি থাকবেন বা থাকবেন না, সেটা একদম টোটালি কিন্তু আপনাদের উপরে আজকে ছেড়ে দিলাম, ঠিক আছে? সো যারা যারা যেখানে আছেন লাইভটা শেয়ার করে দেন এবং বলে দেন লাইভটা ক্লিয়ার আছে নাকি। ওকে, নাম, ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন Excellence By Labonno জাহানের পেজে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 100, ঢাকার বাইরে 150 টাকা। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব। <coughs> সরি, আপনারা আমাদেরকে ফুল পেমেন্ট বিকাশ করে দিবেন, আমরা আপনাদেরকে ফুল কি বলে একদম বাসায় হোম ডেলিভারি করে দিব। আচ্ছা, আরেকটা বিষয় বলে দিই, আমাদের দুইটা শোরুম আছে, আমি অনেকদিন পর লাইভ হলাম। একটা হচ্ছে কি আমাদের ওয়ারিতে, আরেকটা হচ্ছে আমাদের ধানমন্ডি সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর শপ নাম্বার 101-এ। আমি কিন্তু কিছুই দেখতেছি না, খালি আমি দ্রুত লাইভটা করবো, কারণ আমার লাইভটা শেষ করে বাবুকে খাইয়ে আমি আবার শাড়ির লাইভে আসবো। ওকে, আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আবার আমাদের এখন আমি যেখানে আছি এটা হচ্ছে ওয়ারি ব্রাঞ্চে, ওয়ারি স্বপ্নের পাশে, যে স্বপ্নের পাশে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। এটাকে কি বলে, মেন্স ওয়ার্ল্ডের বিল্ডিং বলে, গ্রাউন্ড ফ্লোর, শপ নাম্বার হচ্ছে 4A, shop name Excellence by Labonno Jahan. Blazer সেটটা সুন্দর, হ্যাঁ এটা আমি থাইল্যান্ড থেকে আনিয়েছি, আজকে আমি পরলাম, বাট কি যেন বলে, পরতে গিয়েই পরলাম, পরতে গিয়ে বাটনটা খুলে ফেলছি বলো। এখান যিনি তাকায় আছে যে ম্যাডাম পরতে যায় আর নষ্ট করে ফেলে, এখানের বাটনটা খুলে গেল বলো। এখানের যে একটা আপু হ্যাঁ হ্যাঁ সেল দিয়ে দাও, পরে নেই আগে আমি, এ জাস্ট একটা বাটন খুলে গেছে, এটা আমি লাগাই নিব, অসুবিধা নেই, একটা বাটন এখান থেকে খুলে গেছে।
সেল দিয়ে দিও, সেল দিয়ে দিও।
আচ্ছা আপু, শাল অর্ডার করেছিলাম, এই নাসরিন আক্তারের শাল কই? ব্লেজার সেটটা সুন্দর, thank you.
Red কালারটা শাল একটাও না,
অন্য রেডও নাই, একটা রেডও নাই, কই কই?
পিঙ্ক আছে দুইটা, ব্লু।
ও আপু আপনার তাহলে শাল নাই, এই জন্য আপনি পান নাই। হ্যাঁ, আপনি হচ্ছে গিয়ে পিঙ্ক বা হচ্ছে অন্য কালারে যদি নেন তাহলে পাবেন। আচ্ছা, লাইভ তো ক্লিয়ার, রাইট? সো চলেন এবার স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? চলেন এবার স্টার্ট করে দিচ্ছি। ওকে, সো আজকে আমি একটু বলে দিই আজকে আমি কি দেখাবো। 1250 টাকার ড্রেস। গতকালকে আমি যখন চেইন দিয়েছি, দেখেন মেয়েরা এখন পর্যন্ত চেইনের অর্ডার লিখতেছে, এখন পর্যন্ত চেইনের অর্ডার লিখছে মেয়েরা। হ্যাঁ, এখন আজকে আমি ড্রেস দেখাবো সব আনস্টিচ ড্রেস, সব নতুন, আপনি কোনোটার সাথে কোনোটা মিলাইতে পারবেন না। অল নিউ কালেকশনস, অল, মানে আমি আজকে 35টা না 35টা ড্রেস দেখাবো, 35টাই নতুন। এবং যদি কিনা আপনাদের সাথে প্রাইজে না হয় তাহলে আপনারা লাইভ ছেড়ে বের হয়ে যান, ঠিক আছে? তো চলেন কাঁচা বাইন্দা নেই, হ্যাঁ চলেন কাঁচা বাইন্দা শুরু করি। সো বিসমিল্লাহ, প্রথম, হ্যাঁ দাঁড়ান আমি একটু হাতা টাতা উঠাই নেই। প্রথম ড্রেস, যদি আপনাদের সাথে কথা আমার এরকমই থাকবে যে যদি কিনা প্রাইজে না বনে আপনারা বের হয়ে যাবেন, ঠিক আছে? ওকে, সো বিসমিল্লাহ, প্রথম ড্রেস, ঠিক আছে? বিসমিল্লাহ, প্রথম ড্রেস আপনারা 100-এ 100% পেয়ে যাবেন। শোরুম থেকে তো পাবেনই, ঢাকার ভেতর ঢাকার বাইরেও পেয়ে যাবেন। ঢাকার বাইরে খালি ফুল পেমেন্ট বিকাশ করতে হবে। ওড়নায় টার্সেল সহকারে, ওড়নায় ট্যাসেল সহকারে। ওকে, সো চলেন, কি ফালাইলাম? আচ্ছা, সো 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 চলেন, সো বিসমিল্লাহ, 35টা ড্রেস গুনে গুনে দেখাবো, 35টা ড্রেস গুনে গুনে দেখাবো, ঠিক আছে? এটা আসবে আমার প্রথম ড্রেসটা, দেখে নেন, এটা আসবে আমার প্রথম ড্রেসটা, একদম ফার্স্ট ড্রেসটা হচ্ছে চকলেট কালারের মধ্যে আসবে। ওয়াও, ক্লাসি লুক, খুব মানিয়েছে তোমাকে, thank you so much. এই যে দেখেন এরকম ওড়নায় সুন্দর করে টাসেলস করা আছে। ধরেন আপনি বাইরের থেকে এত কমে পাবেন না। এই এই প্রোডাক্টটা আপনাদেরকে আছে ডিসকাউন্ট করার, মানে একদম নতুন, আপনি যদি মিলাইতে পারেন তাহলে আপনি যা বলবেন তাই হবে। আমরা এর আগে এটার কোনো লাইভ সেশন করি নাই, একদম নতুন আইটেম, বাট কথায় কাজে মিল না থাকলে লাইভ ছেড়ে বের হয়ে যাবেন। হ্যাঁ, রাত 12টায় শাড়ির লাইভ হবে ইনশাল্লাহ, যদি কিনা আজকে সবকিছু ঠিকঠাক থাকে। এটা দেখেন, রাত 12টায় শাড়ির লাইভ হবে। এই ড্রেসটা দেখে নেন, ঠিক আছে? এটার কয়টা কালার আছে ফারজানা? তিন চারটা, এটার চারটা কালার আছে, আমি দেখাবো। এটা হচ্ছে চকলেট কালার বা মারুন কালারের মধ্যে, এটা আসবে চকলেট কালার বা মারুন কালারের মধ্যে, ঠিক আছে? প্রথম কালার আমি দেখিয়ে দিলাম। যদি প্রাইস সব কয়টার সেম প্রাইস দিব,
নিচ থেকে, নিচ থেকে।
ছাড়ো, ছেড়ে দাও, তুমি অন্য খোলো। এই যে দেখেন, এটা আসবে, ও ওয়াও, ও ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর লাগছে আপু তোমাকে, thank you so much, ধন্যবাদ। এই যে এটা দেখেন, এটা খেয়াল করেন, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, কালারটা আসবে হচ্ছে জর্দা কালারের মধ্যে, এটা আসবে জর্দা কালারের মধ্যে। আমি দাম বলবো আপনাদেরকে, আমি দাম বললে আপনারা টাসকি খেয়ে যাবেন। গতকালকে আমি 1250 টাকার চেইন 480 টাকায় দিয়েছে আমার মেয়েরা এখন পর্যন্ত, কারণ 1000 পিস ছিল আমার কাছে চেইন। হ্যাঁ, বাট এগুলা কিন্তু আমাদের কাছে 4টা 5টা এরকম করে আসছে, 4টা 5টা এরকম করে আসছে। সো আগামীকাল শোরুমে আসতে আসতে কিন্তু অনলাইনে আলহামদুলিল্লাহ অর্ডার হয়ে যাবে। দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন আমাদের এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের পেজে, দ্রুত। আসসালামু আলাইকুম আপু। আপু কোথাও যাবে নাকি আজকে? না আপু, আজকে কোথাও যাওয়ার নাই, আজকে তো আমি ঘুরে ফিরে আসছি অলরেডি। তুমি না ড্রেসটা খুলো না ফারজানা। হ্যাঁ
ঠিক আছে।
আচ্ছা, আমি একদম পিওর কটনে আসবে। ওয়ালাইকুম আসসালাম, একদম পিওর কটনে আসবে, আনস্টিচ কালেকশনস, ঠিক আছে, একদম পিওর কটন। এই যে দেখেন আনস্টিচ কালেকশনস। হ্যাঁ, আমি এক টাকাও রাখবো না, লাস্ট লাইভের মতো, লাস্ট লাইভের মতো খেয়াল করে দেখেন, এই যে এটা দেখেন লাস্ট লাইভের মতো। আপনারা কি কেউ প্রাইস বিবেচনা করতে পারেন? দেখি যার প্রাইস হয়ে যাবে তাকে একটা কিছু গিফট করে দিব। আজকে অনেক সুন্দর লাগছে, কিছুক্ষণ আগে মেকআপ করেছি তো এই জন্য হয়তো ভালো লাগছে। এই যে দেখেন, এটা আসবে গ্রিন কালারের মধ্যে। যা দেখাচ্ছি সবগুলো আপনারা এই বাজেটে পেয়ে যাবেন, ঠিক আছে? যা দেখাচ্ছি সবগুলো আপনারা এই রকমের বাজেটে পেয়ে যাবেন। এটা দেখেন, এটা আসবে রেড এর মধ্যে, ওয়াও, জর্দা কালার, গ্রিন কালার, খয়েরি কালার, লাল কালার, এই কালার গুলো দেখাচ্ছে। আচ্ছা, এইটার পরে প্রত্যেকটার ওড়নার মধ্যে এরকম টাসেলস বসানো আছে। একজন লিখেছে 850 টাকা। আচ্ছা, 850 টাকা বলছেন। আচ্ছা দেখি আর কার কার কে কি বলছেন বলেন। এই যে দেখেন, ওকে, এই খেয়াল করে দেখেন। হ্যাঁ, প্রাইসটা যে পারবে তার জন্য একটা ছোট্ট গিফট থাকবে, দেখি কি হয়। আপু জর্দা কালারটা ধরবে, স্ক্রিনশট নিব। আপু প্রত্যেকটা কালার আছে, হ্যাঁ, যেমন খয়েরিটা অনেক সুন্দর, লেমনটা অনেক বেশি সুন্দর, লালটা যে দেখালাম এটা তো আরো বেশি সুন্দর। আমি যেই প্রাইসে দিব, ওয়াও, এটা তো দারুণ রে। এইটা দেখেন, এটা দেখেন, ওয়াও, এটা তো একদম সুন্দর, অনেক সুন্দর এটা। হ্যাঁ, এটা তো মারাত্মক, হাতা নিচে, হাতের কাপড় নিচে দেওয়া আছে। এটা জাস্ট দেখেন, এটার কয়টা, এই কম্বিনেশনটা সুন্দর না? একদম পিওর কটনে সবাই। হ্যাঁ, চারটা। আপু কিন্তু খুব ভালো, কি আপু কিন্তু ভালো, স্লিম মানে পারফেক্ট। আচ্ছা আচ্ছা, আমি স্লিম তো বরাবর প্রথম থেকে। ও ওয়াও, এই কালার, এই কম্বিনেশনটা কিন্তু সুন্দর, ঠিক আছে? আপনারা দেখে নেন, একদম পিওর কটনে আসবে, পিওর কটনে আসবে, ঠিক আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, thank you so much. আচ্ছা, এরপরে দেখাবো, আর এটা, ও পেছনেও সুন্দর একটা, এইটা আরো সুন্দর, এটা আরো সুন্দর। আচ্ছা, আপনাদেরকে একটু হিন্টস দেই, ঠিক আছে? আপনাদেরকে একটু হিন্টস দেই, সেটা হচ্ছে ওয়াও ওয়াও ওয়াও, আপনাদেরকে একটু হিন্টস দেই। আমরা কিন্তু গতবার এই টাইপের কালেকশনস, হ্যাঁ এই টাইপের কালেকশন 1400 টাকায় দুটো দিয়েছিলাম, তার মানে কত হলো? 1450 টাকায় দুইটা দিয়েছিলাম, তার মানে হচ্ছে 700 বা 750 এরকম করে এসছিল আমাদের। হ্যাঁ, একটা হিন্টস দিয়ে দিলাম। সো আজকে আমি বলেছি কথায় কাজে মিল না থাকলে, আল্লাহ এটা কি ভালো লাগতেছে এই কালার কম্বিনেশনস গুলো, একটা ম্যাজেন্ডা দিয়ে একটা খয়েরি দিয়ে অনেক সুন্দর সুন্দর কম্বিনেশন যাচ্ছে। কিন্তু আমি যে দাম বলবো এরপরে কিন্তু আর বলবেন না কোনো কিছু, আমি যে দাম বলবো এরপরে কিন্তু আর কিছু বলার থাকবেই না। ও ওয়াও, ও ওয়াও, খেয়াল করেন মাশাআল্লাহ। হ্যাঁ, মারহাবা কালেকশন দেখে নেন, দেখে নেন। আবার নতুন কালার, এই প্রত্যেকটা অন্যায় টার্সেলস করা আছে। আপনারা ভাববেন যে এখানকার ওখানকার প্রোডাক্ট বা অন্য কোনো কিছু। আচ্ছা, সবাই বলতে থাকেন। এটা দেখেন, এটা ইয়েলো কালারের প্যান্ট দিয়ে। হ্যাঁ, আমি 35টা কালেকশন দেখাবো গুনে গুনে ধরে ধরে। হ্যাঁ, যত লং হয় আপু।
দিয়ে দাও। সব কয়টা লংই সেম হবে, লং তো 47 পর্যন্ত 48 পর্যন্ত হয় বেসিক্যালি, ওরকমই হবে। দেখেন এইটা কত সুন্দর হবে, এটা আরো সুন্দর, ঠিক আছে? যার যেটা আপনারা ছবি তুলে নেন, আপনারা ছবি তুলে নেন। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, এটা সুন্দর। হ্যাঁ, ছবি তুলে অর্ডার কনফার্ম করে ফেলেন, কারণ প্রাইস তো শোনার আগে অর্ডার হয়ে যাবে। প্রাইস এর পরের গুলো আরো ভাল লাগছে, এর পরের গুলো আরো ভাল লাগছে, ঠিক আছে? এর পরের গুলো আল্লাহ। ওকে, নেক্সট আইটেমে যাই। ওহো, দারুণ প্রোডাক্ট। দেখেন এটা একটু কালামকারী স্টাইলে আছে, নিচে পারে, হ্যাঁ একটু কালামকারী স্টাইলে আছে, দেখে নেন ওনাটা একদম 100% পিওর কটনে যাবে, 100-এ 100% পিওর কটনে, 100-এ 100%। আপনারা প্রয়োজনে শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে নিন, ঠিক আছে? শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে নিয়ে নিন। ওকে, এই যে দেখে নেন, ঠিক আছে, খুবই সুন্দর। আচ্ছা, 900 টাকা, 750, 725, 720, 850। সবাই ম্যাক্সিমাম চেয়েছিল 850-এ যেন হয়, তাই না? Okay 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 okay, great great great. এটা এই কম্বিনেশনটা সুন্দর। এইটারই আরো কিছু কালার কম্বিনেশন আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা যেমন দেখেন, এটা আসবে ওই সেম কালামকারীরই চকলেট কালার, আগেরটা ছিল রেড। হ্যাঁ, আমি আপনাদেরকে দাম বলে দিব এই মুহূর্তে, তাহলে আপনারা চিন্তা করবেন লাইভে থাকবেন কি লাইভে থাকবেন না। হ্যাঁ, লাইভে থাকবেন। দেখেন এটা চকলেট কালারে দিয়ে, ঠিক আছে, এটা চকলেট কালার দিয়ে। আমি প্রত্যেকটার ছবি তোলার জন্য অপশন দিচ্ছি, আপনারা একটু ছবি তুলে নেন। একটা লাল ছিল, একটা চকলেট কালার ছিল, হ্যাঁ Zara আপু। ওকে, এই দেখেন এটা ব্ল্যাক দিয়ে মেবি না, এটা ব্ল্যাক দিয়ে, এই কালামকারটা ব্ল্যাক দিয়ে, একদম পিওর 100-এ 100% কটন দিয়ে, 100-এ 100% কটন দিয়ে। আচ্ছা, 720 টাকা। আচ্ছা তাই, হ্যাঁ। এবার ওইটা দাও তো নিচের গুলো। ওয়াও, দেখেন এটা ব্ল্যাক, এটা রেডটা যেমন সুন্দর, মেরুনটা তেমন সুন্দর। একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, ঠিক আছে? ওফো দারুণ। এইটা কাল লাগবে, দেখেন তো এইটা কাল লাগবে। হ্যাঁ, এটা কাল লাগবে, দেখে নেন আগে, আগে এটা দেখেন সুন্দর। তবে আমি আপনাদেরকে এনশিওর করতে পারি, শোরুমে আসতে আসতে আপনি এটা স্টক আউট শুনবেন, শোরুমে আসতে আসতে আপনি এটা স্টক আউট শুনবেন, ঠিক আছে? শোরুমে আসার আগে ভাগেই শেষ, আমি আপনাদেরকে বলে দিলাম লাইভেই, শোরুমে আসার আগে ভাগে, এটা কিন্তু খুব সুন্দর, শোরুমে আসার আগে ভাগেই শেষ, ঠিক আছে? আচ্ছা, but I must say you are looking outstanding today, thank you so much. এই যে দেখেন কেমন আছেন আপনি, এটা দেখেন, ওফো সুন্দর কালার। হ্যাঁ, দাম শুনলে অবাক হয়ে যাবেন, দাম শুনলে অবাক হয়ে যাবেন। এ হে দারুণ সুন্দর, সত্যি সত্যি কথা দিলাম। ওকে, দাম বলবো, আরো আছে 35টা ড্রেস দেখাবো বলেছি, ঠিক আছে? 35টা ড্রেস দেখেন, লাবণ্য জাহানের কাছে এই কালেকশন পাবেন এত কমে, এত কমে। দেখেন এটা, হ্যাঁ ধরো, লাবণ্য আপু তুমি যা পরো তাই মাশাআল্লাহ। আল্লাহ, এটা ম্যাজেন্ডার মধ্যে, হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর। শাড়ির লাইভ রাত 12টায়। আজকে যা শাড়ি আসছে, হ্যাঁ আজকে যা মারাত্মক শাড়ি হয়েছে। তবে দুঃখের বিষয় একটাই, কারো দাম হলো না, হ্যাঁ কারো দাম হলো না। এটা দেখেন, এটা আসবে হচ্ছে ওড়নাটা। আল্লাহ কি ফাটাফাটি কম্বিনেশন, হ্যাঁ এটা কি ফাটাফাটি কম্বিনেশন। আচ্ছা ওই যে আমি হিন্টস দিয়েছি, এরপরে সবাই 720 725-এ আছে। I high high, কঠিন হয়েছে এটা, এই কালারটা কঠিন হয়েছে। আরো আছে, আমার তো গুর্দা সহ ব্যথা করতেছে। ওকে, সো দাম বলে দিই, ঠিক আছে? 1 2 2.5 2.75। আপনার মেকআপ টিউটোরিয়াল ভালো লাগে, মেকআপ লুকস গুলো, thank you very much. আলহামদুলিল্লাহ। আজকে হোয়াটসঅ্যাপ করবো, প্লিজ চেক করবেন আপু। আমি করবো না তো, হোয়াটসঅ্যাপে তো আপনার ইসে আছে, হোয়াটসঅ্যাপে অর্ডার নেওয়ার লোক আছে, ওরা নিয়ে নিবে, অসুবিধা নাই। 850 টাকা, আচ্ছা 780 টাকা। ওকে, সো দাম বলে দিই, হ্যাঁ। আচ্ছা এগুলোই আমরা এই প্যাটার্নটাই, এই টাইপের প্যাটার্ন আমরা মনে করেন লাবণ্য জাহান না, আরো অনেক জাহান বিক্রি করে এবং অনেক জাহানের কাছে, ইভেন আপনি মার্কেটেও পাবেন, হ্যাঁ ইভেন আপনারা মার্কেটেও পাবেন। বাট আমি যেই দাম দিব সেই দামে আজকে আপনারা, আমাদের একটা অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোনোদিন এই প্রাইসে যায় নাই। শুধুমাত্র আমরা এটা দিচ্ছি কেন জানেন? শুধুমাত্র যেন আপনারা আমাদেরকে বিশ্বাস করেন যে আমাদের কাছে কি পাওয়া যায়, কি টাইপের প্রোডাক্ট পাওয়া যায়, ঠিক আছে? সো প্রাইস থাকছে সেই যে 1400 টাকাটা মাত্র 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 বলে দিই, 1400 টাকার আইটেম আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 680 টাকায়, ঠিক আছে? সবাই ইন্নানিলা পড়তেছে 680 টাকায়, হ্যাঁ আমার ও নো, 680 টাকায় পাবেন। এটা দেখেন, এটা একদম নতুন, প্রত্যেকটাই নতুন, 680 টাকা। কারো প্রাইজিং হয় নাই, কারণ কেউই ট্রাস্ট করতে পারে নাই যে আসলে এই লাবণ্য জাহানের কাছ থেকে এই দামে ড্রেস 680 টাকা, ঠিক আছে? 680। এটা কি সুন্দর লাগতেছে, এটার তিনটা চারটা কালার আছে, আমি দেখাচ্ছি। 680 টাকা। আমার এমনও ক্লায়েন্ট আছে এক লাইভেই বলবে, আপু আমি ফার্স্টে বলেছিলাম, আপু আমি তো পাই নাই আপনার কমেন্ট। আচ্ছা দেখবো, ওকে অসুবিধা নেই। এইটা এ রে বাপরে, 680 টাকা, 680, 680, 680, মাশাল্লাহ। এটা দেখেন 680 টাকা, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আমি কিছু এত ভাল লাগতেছে, 680 টাকায় পাবেন, ঠিক আছে? 680 টাকা, 680 টাকা। আপু হিন্ট দেওয়ার আগেই বলছি, তাই নাকি? আচ্ছা ফারা আপু, আপনি যদি অর্ডার করেন আপনার ডেলিভারি চার্জ ফ্রি হয়ে যাবে, তাইলে তো আপনি লাভের উপরে লাভ। হ্যাঁ আপনার 100 টাকা চার্জও লাগলো না, আবার যদি ঢাকার বাইরে হন সেক্ষেত্রে 150 টাকাও লাগলো না। ওরে আল্লাহ, এটা কার লাগবে, ঠিক আছে? তবে কোয়ান্টিটি আমাদের কাছে খুবই কম, প্রাইস চলে যাচ্ছে হচ্ছে মাত্র 400, সরি কত, 680 টাকা।
600।
400 পিস আমরা দুইটা শোরুমে দিয়ে দিয়েছি, ঠিক আছে? 400 পিস আমরা দুইটা শোরুমে দিয়ে দিয়েছি। আমরা চেষ্টা করব অনলাইনে অর্ডার না নেওয়ার, কারণ অনলাইনে যদি আমরা অর্ডার নেই সেই ক্ষেত্রে শোরুমবাসীরা এসে আমরা চলে যাব। আমরা চাইবো না যে অর্ডার করি, আমরা শোরুমেই ভিজিট করব, এটাই হচ্ছে গিয়ে আমরা চাইবো, ঠিক আছে? সো 400 পিস 200 200 করে আমি দিয়ে দিয়েছি দুইটা শোরুমে, লাইভে বলে দিলাম, ঠিক আছে? বাট আপনারা 680 টাকায় কেন দিলাম বুঝতে পারছেন? কারণ আমার কাছে 400 পিস আছে, আমি চাই না 400 পিস এই ঈদের সময়, ঈদের আগে আমার কাছে আটকায় থাকুক। ধানমন্ডি ছাড়া কি ইনসাইড ঢাকাতে কোথাও আপনাদের শোরুম আছে? জি, আমি ওয়ারিতে আছি, আমাদের একটা ওয়ারিতে শোরুম আছে। এইটা দেখেন, আমি আপনাদেরকে দিব 680 টাকায়। Can you believe, can you imagine? এটার দাম টার্সেলের দুপাট্টা সহকারে, এটা দেখেন প্রাইস যাবে 680 টাকা, 680 টাকা। Can you believe? 680 টাকা। ও নো, 680 টাকা। কি সুন্দর জিগজ্যাগ, হ্যাঁ, আপনি সারা জীবন পড়তে পারবেন। Well, thank you so much. ঠিক আছে। ও এটা দেখেন, আল্লাহ এটা কি সুন্দর, 680। I high, এটার ওড়নাটা দেখেন কি ভাল লাগবে। 680, এটা দেখেন 680, এটা দেখেন, যেইটা নিবেন 680 টাকা। হ্যাঁ, আমি দেখাই দিচ্ছি, 680 টাকায় পেয়ে যাবেন ঢাকায়, ঢাকার বাইরে আপনারা সব জায়গা থেকে অর্ডার করতে পারবেন। বাট আমরা আসলে শোরুমের উপরে বেশি ফোকাস দিব, because of আমার শোরুমের জন্য আমি 400 পিস স্টক করেছি, ঠিক আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, কি ভাল লাগতেছে জিগজ্যাগ। প্রথমের গুলো আরো আরো মাশাআল্লাহ ছিল। সো যার যেটা লাগবে, এটা দেখেন, এটা বটল গ্রিনের মধ্যে আছে, 680 টাকায় প্রোভাইড করবো আপনাদেরকে, 680। আমি সর্বনিম্ন প্রাইসে দিচ্ছি। দেখেন এটা গ্রিন, বটল গ্রিন দিয়ে। আমার বললাম কি, এমনও ক্লায়েন্ট আছে যে কিনা বলবে আপু তুমি 35টা দেখাইছো, 35টায় আমার জন্য প্যাক করো, আমি কোনো স্ক্রিনশট দিব না, কি জানি আছে না?
হুম।
হ্যাঁ, বলবে কি এই কথা বলবে যে এটা দেখেন, এটার ওড়নাগুলো কি সুন্দর। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। 100 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। এটা দেখেন, এটা চকলেট কালারের মধ্যে আছে, প্রাইস যাবে, এটাও অনেক সুন্দর জিগজ্যাগ, যে কোনো বডি কত পর্যন্ত আপু? এগুলো তো আনস্টিচ বডি, তো এগুলো 60+ হয়ে যাবে। এই যে দেখেন, আল্লাহ এই কালেকশন গুলো কার লাগবে? 60+ হয়ে যাবে বডি। উফ, কার লাগবে এটা? ওড়নাটা দেখেন 680-তে পাবেন। এই যে দেখেন 680-তে পাবেন। দেখেন কি যে সুন্দর হবে, 680-তে পেয়ে যাবেন Excellence By Labonno Jahan থেকে। খেয়াল করে দেখেন 680। এটা দেখেন আগে স্ট্রাইপের মধ্যে খুবই মারাত্মক, এটা এগুলার কালার আছে, আমি দেখাই। 680, 680-তে এই কালারটা দেখেন, red and black and white. হ্যাঁ, মেয়েদের সবচেয়ে পছন্দের combination, red and black and white, ঠিক আছে? আমার কাছে কোয়ান্টিটি অনেক অল্প, কারণ আমি এই টাইপের কালেকশন যখন দেখাই না, পাবলিক হুড়মুড় করে অর্ডার করে। হ্যাঁ, 680-তে দেখেন, 680 টাকায় প্রোভাইড করে দিব। 400 পিস স্টকে আসছে, দুইশো রুমে 200 200 করে নিয়ে নিয়েছে। আপা আমি নিতে চাই, জলদি ইনবক্স করে দেন। 680 টাকায় দিব। এটার আরেকটা জোস কালার, কালারটা দেখেন কঠিন লেভেলের কালার, কঠিন কালার দেখেন, মাত্র 680 টাকা মূল্যে, মাত্র 680 টাকা মূল্যে। হ্যাঁ, এই যে দেখেন 680 টাকা মূল্যে প্রাইস চলে যাচ্ছে 680 টাকা, মাত্র 680 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের Excellence By Labonno Jahan থেকে।
আপনাকে ভেরি সেক্সি লাগে, আমি মেয়েটাই সেক্সি। এটা দেখেন খুব সুন্দর, 680 টাকা। আল্লাহ আল্লাহ, কি ভালো লাগবে এটা পরলে, এটা পরলে কি ভালো লাগবে আপনাদেরকে। দেখেন 680 টাকায় পাবেন। হ্যাঁ, আজকে শাড়ির লাইভে কি শাড়ি দেখাবো বলেন? আজকে যে শাড়ি দেখলে আপনারা ফিদা হয়ে যাবেন, আমি এই চিন্তায় আমার ঘুম আসতেছে না, এই চিন্তাতেই আমার ঘুম আটকে যেতেছে প্রায়। এটা দেখেন, এটা একদম লেমনের মধ্যে, অনেক বেশি ভালো লাগবে। 680 টাকা, 680 টাকায় পাবেন। এইগুলা এই যে কালামকারের একটাই আসছে, কি বলো, কালামকার ডিজাইনে পিওর কটন। হ্যাঁ আপু, রামাদানের মান্থে মার্চ থেকে কি আরো ড্রেস আনবা? আল্লাহ কি বলে, আমাদের প্রতিদিন নতুন কালেকশন। এই যে দেখেন এটা কি সুন্দর, আমাদের প্রতিদিন নতুন কালেকশন। আমাদের কি আর একটা কালেকশন থাকে আপু? আমাদের প্রতিদিন এভরিডে, আমরা যেহেতু লাইভ করি, আমাদের প্রতিদিন নতুন প্রোডাক্ট লাগে আপু। এটা দেখেন 680 টাকায় পাবেন, ঠিক আছে? আমাদের প্রতিদিন। ওয়াও ওয়াও ওয়াও, লাস্টে এটা কি বিউটিফুল কালেকশন আসলো। 35টা ড্রেস দেখাইছি, মাশাআল্লাহ সুন্দর না? অনেক কালারফুল এন্ড অনেক ডিফারেন্ট, ঠিক আছে? আপনি এই কালার গুলোতেই মনে করেন যে আপনার জীবন পার হয়ে যাবে। হ্যাঁ, মানে একটা দামি ড্রেস থেকে একটা বাজেটের মধ্যে ড্রেস, যেটা কিনা আপনি সারাদিন ঘরে বাইরে সব জায়গায় ক্যারি করতে পারবেন। এটা সুন্দর করে দেখেন, এটা অরেঞ্জ প্যান্ট দিয়ে আছে, প্রাইস 680 টাকা। এটাও ইয়েস, এটাও 680 টাকা। এটা দেখেন, এইটাও 680 টাকায় যাবে। ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ। কনফিউজড হয়ে যাচ্ছে আপু, আমি নিজেই কনফিউশনে আছি, কারণ হচ্ছে এটা দেখেন, হ্যাঁ এটা আবার লেমন কালারের ওড়না দিয়ে আছে, লেমন কালারের প্যান্ট দিয়ে আছে, যার যেই কালার লাগবে। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে 680 টাকা, 680 টাকা, 680। এটার সাথে আবার চকলেট কালার না যেন কি কালার আছে, 680। এই যে দেখেন, ঢাকার বাইরে ফুল পেমেন্ট বিকাশ, ঢাকার ভেতর ক্যাশ অ্যান্ড ডেলিভারি, ঠিক আছে? ঢাকার ভেতরে ক্যাশ অ্যান্ড ডেলিভারি। এই যে দেখেন, এটা অরেঞ্জ চকলেট, দুটো দিয়ে দুটো কম্বিনেশন দিয়ে আছে। হ্যাঁ, মাস্টার্ড ইয়েলোটা খুব সুন্দর। প্রাইস দেখেন 680 টাকায় যাবে। আমি আর দেখাতে পারবো না, 200 পিসের মধ্যে 35 পিস দেখালাম, যে বাকিগুলো আপনারা শোরুমে এসে দেখে নেন। প্রাইস যাবে 680 টাকা only from Excellence by Labonno Jahan. নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন এই মুহূর্তে, যদি হয় তাহলে আপনাদের অর্ডার তাড়াতাড়ি হয়ে যাবে। আর আগামীকাল মর্নিং এ আস্তে আস্তে না সোল্ড আউট খেয়ে যান, ঠিক আছে? আমাদের দুটো শোরুম আছে, দুটো শোরুমেরই অ্যাড্রেস উপরে দেওয়া আছে। আর ঠিক রাত 12টায় শাড়ির লাইভ হবে, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার।